আসসালামু আলাইকুম। আজকে মূলা বেগুন দিয়ে রুই মাছের ঝোল। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রান্নার প্রথমেই আমরা হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাছগুলো মেখে ভেজে নেব। সরিষার তেল দিয়ে রুই মাছগুলো লাল লাল করে ভেজে নিব। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, কিন্তু মাছগুলো এপাশ ওপাশ লাল করে নিব ভালোভাবে। এবার একটি কড়াইতে যেই মাছগুলো যে তেলে ভেজেছি ওই তেলটি নিয়ে নেব। কিছু আস্ত গোটা জিরা ফোড়ন দিব। এবার পেঁয়াজ কুচি আর মরিচ, কাঁচামরিচ দিয়ে দিব। একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে আদা রসুন পেস্ট আর জিরা পেস্ট দিয়ে দিব 1 চা চামচ করে।
ভালোভাবে নাড়িয়ে 1 চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া গুলিয়ে পানিতে দিয়ে দিব। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি অ্যাড করব। এবার সবজিগুলো মশলাতে দিয়ে দিব। ভালো করে এবার সবজিগুলো নরম হওয়া পর্যন্ত কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার আবার নাড়িয়ে দেখব যে সবজিগুলো নরম হয়েছে কিনা। এখন ঝোলের পানি দিয়ে দিব। ঢাকাটা তুলে এবার সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখব। এবার ভেজে রাখা মাছগুলো তরকারির ওপরে দিয়ে দিব। ভালোভাবে মাছগুলো তরকারির ঝোলের ভেতরে ভিজিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিব। যেহেতু এটা রুই মাছের ঝোল, তো সেক্ষেত্রে ঝোলটা একটু বেশিই দিব। এবার একটু ভাজা জিরার গুঁড়া ওপর থেকে দিয়ে দিব।
আমাদের রান্নাটি শেষ হয়ে এসেছে। এখন হালকা একটু উপর থেকে নাড়িয়ে মশলাগুলো উপরে গুঁড়া মশলা বসছে কি না সেটা একটু চেক করে আবার ঢেকে দিব 5 মিনিট দমে দিয়ে রান্নাটি শেষ করব। এই হয়ে গেল আমার রান্না মূলা আর বেগুন দিয়ে রুই মাছের ঝোল। এই হালকা শীতে এই রান্নাটি খেতে বেশ ভালোই লাগবে। অবশ্যই আপনারা এটা বাসায় রান্না করে দেখবেন, খেয়ে যে কেমন লাগে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।